sheikh মুজিবের বিরুদ্ধে একটা অভিযোগ এমন যে তার আমলেই স্বাধীন বাংলাদেশের প্রথম ক্রসফায়ার করা হয় সিরাজ শিকদারকে। সিরাজ শিকদার ছিলেন বাংলাদেশের একজন বিপ্লবী কমিউনিস্ট নেতা। শেখ মুজিবের আমলে বিরোধী নেতা হিসেবে এই হত্যাকাণ্ডের জন্য শেখ মুজিবকে ব্যাপকভাবে গালমন্দ করা হয়। খুবই স্বাভাবিক, বিচার বহির্ভূত যে কোনো হত্যাকাণ্ডের জন্য সমালোচনা হওয়াটা দোষের কিছু না। কিন্তু যেই সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছিল তিনি আসলে কেমন ছিলেন তার সম্পর্কে আমরা আসলে কতটুকু জানি? চলুন আজকে সিরাজ শিকদার সম্পর্কে কিছু আলোচনা করা যাক। তো শুরুতে একটা চাঞ্চল্যকর তথ্য দেই। সিরাজ শিকদার তার সর্বহারা পার্টি নামের গেরিলা বাহিনী নিয়ে স্বাধীনতা যুদ্ধে শুধু পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেননি, একই সাথে তিনি মুজিব বাহিনীর বিপক্ষেও যুদ্ধ করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন এই ঘটনাগুলোর গভীরে প্রবেশ করি। দেখুন, সিরাজ শিকদারকে আমরা মোট তিনটি ফেজে জানার চেষ্টা করব। প্রথমত, স্বাধীনতা যুদ্ধের আগে মানে পাকিস্তান আমলে তার কার্যকলাপ কেমন ছিল, দ্বিতীয়ত স্বাধীনতা যুদ্ধকালীন তার ভূমিকাটা কী ছিল, এবং তৃতীয়ত স্বাধীন বাংলাদেশে তার এবং তার দলের কার্যক্রম সেটা কেমন ছিল। চলুন আলোচনা শুরু করি। তো বাংলাদেশের ইতিহাসে যে কয়জন কমিউনিস্ট নেতার নাম পাওয়া যায় তার মধ্যে সিরাজ শিকদার অন্যতম। তবে বেশ কিছু দিক বিবেচনায় তিনি অনন্য। বুয়েটের ছাত্র থাকা অবস্থায় তিনি ছাত্র ইউনিয়নের রাজনীতির সাথে যুক্ত হয়ে যান। ছিলেন কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের সহসভাপতি। সে সময় কমিউনিস্ট নেতা লিন পিয়ারের Long Live the Victory of People's War বইটি পড়ে তিনি খুবই অনুপ্রাণিত হন এবং মাও সেতুংয়ের ভক্ত হয়ে যান। উনিশশো পঁয়ষট্টি সালে ছাত্র ইউনিয়ন চীন এবং সোভিয়েত এই দুই লাইনে বিভাজিত হয়ে গেলে তিনি চীনপন্থীদের সাথেই থেকে যান। কমিউনিজমকে তিনি ব্যাপকভাবে ধারণ করতেন। শ্রেণী সংগ্রাম, বিপ্লবের মাধ্যমে বিজয়, আপোষ না করার মানসিকতা, এইসব সিরাজ শিকদারকে ব্যাপকভাবে তাড়িত করে। রুশ বিপ্লব, চীনের বিপ্লব কিংবা ভিয়েতনামের বিপ্লবীদের গেরিলা যুদ্ধ ইত্যাদি নিয়ে জানার পর নিজের দেশের সমস্যা খুঁজে বের করেন এবং বিপ্লবের মাধ্যমে তার সমাধানের পরিকল্পনা করেন। শুধু কথায় বা চিন্তায় না, নিজের ব্যক্তিত্বেও কমিউনিজমের প্রকাশ ঘটান তিনি। একদিন বাড়ি গিয়ে দেখলেন যে দূর সম্পর্কের এক আত্মীয় মেয়ে তাদের বাসায় কাজ করছে। সারাদিনে অনেক কাজ করে মেয়েটি হাঁপিয়ে গেছে। এ নিয়ে সিরাজ শিকদার তার মাকে প্রশ্ন করলেন, ছোট্ট মেয়ে, ওকে দিয়ে এত কাজ করাচ্ছ কেন? মা যে উত্তর দিলেন সেটা সিরাজের পছন্দ হলো না। পরে মেয়েটিকে বিয়ে করে নেন সিরাজ শিকদার এবং তার মাকে বলেন, এই নাও তোমার ছেলের বউ, এবার তাকে দিয়ে কাজ করাও। এইরকম ভাবে নিজের জীবনেও কমিউনিজমের চর্চা করতেন সিরাজ শিকদার। তো ছাত্র জীবন শেষ করে তিনি চাকরি জীবন শুরু করেন এবং এর মধ্যেই সিরাজ শিকদার বিপ্লবে বিশ্বাসী এমন কিছু বন্ধু খুঁজে পায়। ধীরে ধীরে দল বড় হতে থাকে। কমিউনিজম নিয়ে চর্চা করতে করতে তারা মিয়ানমারের কমিউনিস্ট দলের সাথে যোগাযোগ করার চেষ্টাও করে। গ্রামের কৃষকদেরকে তাদের অধিকার নিয়ে বোঝানোর চেষ্টা করে যাতে করে তাদেরকে সাথে নিয়ে বিপ্লব করা যায়। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে গেরিলা কায়দায় বিপ্লবী ক্যাম্প স্থাপন করার চেষ্টা করেছিল তারা, কিন্তু সবগুলো ক্ষেত্রেই ব্যর্থ হয়। ঢাকায় এসে তাদের আলোচনা চলতে থাকে। সিরাজ তার দলবল নিয়ে সিদ্ধান্ত নেন একটা নতুন দল চালু করবেন যারা বিপ্লবী আদর্শ ছড়িয়ে দেবে। উনিশশো আটষট্টি সালে গড়ে তোলেন পুর্ব বাংলা শ্রমিক আন্দোলন, একেবারে পুরোপুরি বাংলায় নাম। সিদ্ধান্ত হলো দলটা থাকবে গোপন এবং এর সদস্যদের নাম থাকবে ছদ্মনামে। কাজ পরিচালনার জন্য একটা অফিস নেওয়া হলো মালিবাগে, নাম দেওয়া হলো মাও সেতুং চিন্তাধারা গবেষণা কেন্দ্র। এখানে পাঠচক্র বসত, এখান থেকেই তাদের বিভিন্ন ঘোষণা প্রচারিত হতো। সেপ্টেম্বরের দিকে এখান থেকে একটা থিসিস বের করলেন সিরাজ শিকদার। তিনি পূর্ব বাংলার মানুষের প্রধান সমস্যা এই থিসিসে উল্লেখ করলেন, আর সেটা পাকিস্তানি উপনিবেশবাদ, এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে জাতীয় ঐক্যবদ্ধ বিপ্লব লাগবে। থিসিসে উল্লেখ করলেন পূর্ব বাংলার মুক্তি সম্ভব জাতীয় গণতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে, মানে এক প্রকার স্বাধীনতার ডাক দিয়ে দেওয়া টাইপ আর কি। তো এই থিসিসে তিনি সবসময় পূর্ব বাংলা শব্দটি ব্যবহার করেছেন, যদিও ওই সময় অন্যান্য সকল দল পূর্ব পাকিস্তান শব্দটি কিন্তু ব্যবহার করত। এরপর সশস্ত্র বিপ্লবের জন্য গেরিলা পদ্ধতি বেছে নিলেন সিরাজ শিকদার। এই জন্য উপযুক্ত জায়গা খুঁজতে থাকলেন যেখানে মুক্তাঞ্চল প্রতিষ্ঠা করা সম্ভব। তিনি পার্বত্য অঞ্চলটাকে উপযুক্ত বলে মনে করতেন। ওদিকে আবার একই সময় কিন্তু দেশের ছয় দফা এবং আগরতলা মামলা নিয়ে আন্দোলন দানা বেঁধেছে। সিরাজ শিকদার বিপ্লবের জন্য প্রস্তুত হতে থাকলেন, তার সদস্যদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে লাগলেন। এ সময় কর্নেল তাহেরও এই প্রশিক্ষণে যোগ দিয়েছিলেন, কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই সিরাজ শিকদার একক নেতা হয়ে উঠতে থাকেন এবং তিনি অন্য কারো কথা শুনতেন না। চাকরিজীবী কাউকে তিনি দলে নিতেও চাইতেন না। চাকরির জন্য কেউ যদি দলে নিষ্ক্রিয় হয়ে পড়ে তবে তাকে তিনি বলতেন পেটু বুর্জুয়া। সিরাজ শিকদার তার নেতৃত্ব গুণে দল ভারী করছিলেন এবং বিপ্লবী মন্ত্রে উজ্জীবিত করছিলেন সবাইকে। তারা চীনপন্থী বিপ্লবের ধারা অনুসরণ করতে চাইলেন। সর্বদা একটা কথাই প্রচার করলেন যে বিপ্লব ছাড়া মুক্তি সম্ভব না। কিন্তু এই বিপ্লব কার বিপক্ষে এবং সে সময় বিপ্লব আসলেই সম্ভব কিনা সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। উনিশশো সত্তর সাল থেকে সিরাজ শিকদার এবং তার দলের আচরণে একটা পরিবর্তন আসে। বিপ্লবী আদর্শের লোক ছাড়া বাকিদের তিনি পছন্দই করতেন না। তিনি মনে করতেন যে বিপ্লব ছাড়া যদি মুক্তি আসেও তাতে আমরা আবার অন্য দেশের উপনিবেশে চলে যাব। সে সময় আওয়ামী লীগ জনগণের অধিকার নিয়ে কথা বললেও তারা বিপ্লবের পথে আসেনি বলে তাদেরকে পছন্দ করতেন না সিরাজ শিকদার। তাদের বিরুদ্ধে নানান গুজব ছড়ানোতেও জড়িত ছিলেন তিনি। উনিশশো সত্তর সালের সাতই জুন রেসকোর্সের এক ভাষণ শেষে sheikh mujib জয় বাংলা স্লোগান দেন, যা ওই সময় বেশ জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু রক্ষণশীল আওয়ামী লীগ এবং পাকিস্তানপন্থী কিছু দল এই স্লোগানটাকে ভিন্নভাবে প্রচার করে। তারা বলে জয় বাংলা বলতে আসলে দুই বাংলাকেই বোঝানো হয়েছে, কিন্তু দুই বাংলার একসাথে মুক্তি সম্ভব না। আর এই গুজব ছড়ানোতে কিন্তু সিরাজ শিকদারের শ্রমিক আন্দোলনও যোগ দিয়েছিল এবং এ সময় এইটা প্রকাশ পেয়ে যায় যে আওয়ামী লীগের যে রাজনীতি এবং তৎপরতা সেইটা সিরাজ শিকদার পছন্দ করতেন না। উনিশশো একাত্তর সালের জানুয়ারি মাসে যখন ক্ষমতা হস্তান্তর নিয়ে টালবাহানা চলছে তখন আওয়ামী লীগকে উদ্দেশ্য করে সিরাজ শিকদার একটা বিবৃতি পেশ করেন। এখানে তিনি বলেন, পূর্ব বাংলার মুক্তির জন্য সশস্ত্র লড়াই দরকার, নির্বাচনের মাধ্যমে আপোষ করলে মুক্তি অর্জন হবে না, কারণ মূল শোষণ চালাচ্ছে পাকিস্তান সেনাবাহিনী। আপোষের পথে যাওয়া মানে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করা। নির্বাচন এবং নির্বাচন পরবর্তী আওয়ামী লীগের তৎপরতা নিয়ে সিরাজ শিকদারের এমন বক্তব্যে আওয়ামী লীগের সাথে তাদের সংঘাত বেঁধে যায়। সে সময় এইটা নিয়ে বহুত হতাহতের ঘটনাও কিন্তু ঘটেছে। আর এই যে বিপ্লবের চিন্তা, এইটার অনুপ্রেরণা তিনি পেয়েছিলেন ভিয়েতনামের বিপ্লবীদের কাছ থেকে। কিন্তু ভিয়েতনামের বিপ্লবে চীন এবং সোভিয়েতপন্থী কমিউনিস্টরা সকল ধরনের সহায়তা করেছিল, আর এদিকে সর্বহারা পার্টির কারো সাথে কোনোদিন চীনপন্থী কমিউনিস্ট দলের কোনো যোগাযোগই হয়নি। কোনো রকম ব্যাকআপ বা বৈশ্বিক সাপোর্ট ছাড়াই বলা যায় বিপ্লবের জন্য মরিয়া হয়ে উঠেছিলেন সিরাজ শিকদার, যেটা আসলে ততটা বাস্তবিক ছিল না। তো শ্রমিক আন্দোলনের মধ্যে ওই সময় আওয়ামী লীগ ছিল জাতীয় শত্রু, কারণ তারা বিপ্লবের পথে না গিয়ে নির্বাচনের মাধ্যমে আপোষের পথে যাচ্ছে। অথচ ওই সময় কিন্তু পূর্ব পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় দল ছিল আওয়ামী লীগ। সে সময় মার্কিন দলিলেও এই আওয়ামী লীগ এবং কমিউনিস্টদের মধ্যে বেশ সংঘাতের ঘটনাগুলো ব্যাখ্যা করা হয়। তো মার্কিন এবং ফ্রান্সের প্রতিনিধিরা ঢাকায় আসলে sheikh mujib তাদের সাথে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর নিয়ে আলোচনা করেন। sheikh mujib সে সময় একটা অভিন্ন কনফেডারেশন চাচ্ছিলেন এবং বাংলাদেশের জন্য পূর্ণ অধিকার চাচ্ছিলেন, কিন্তু কমিউনিস্টরা চাচ্ছিলেন বিপ্লবের মাধ্যমে মুক্তি। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় যে পহেলা মার্চ যখন জাতীয় অধিবেশন স্থগিত করা হয় এবং এইটা নিশ্চিত হয়ে যায় যে পাকিস্তানি শাসকরা বাঙালিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে না, তখন রাস্তায় নেমে প্রথমেই স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু করা কিংবা পতাকা উত্তোলন করা সব কিন্তু আওয়ামী পন্থীরাই করেছিল, কমিউনিস্টরা করেনি। মূল কথা হচ্ছে ব্যাপক গণসমর্থন না নিয়েই সিরাজ শিকদার গণবিপ্লবের স্বপ্ন দেখতেন, যার বাস্তবিক প্রয়োগ ঘটানো যায়নি। এই সিরাজ শিকদার এবং শ্রমিক আন্দোলন বারবার জাতীয় ঐক্যের ভিত্তিতে বিপ্লবের কথা বললেও কখনো তারা কারো সাথে বসে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেনি। প্রচারপত্র দিয়ে অনেককে অনেক কিছু মানতে বলেছে, আর না মানলে তাকে জাতীয় শত্রু ট্যাগ দিয়েছে। মানে সিরাজ শিকদার ছিলেন নিজের চিন্তায় এবং আচরণে এক নায়ক। এরপর যুদ্ধ শুরু হয় এবং সিরাজ শিকদার তার দল নিয়ে যুদ্ধে লিপ্ত হন। তো কোথায় কিভাবে যুদ্ধ করেছেন তা একটু পরেই বলছি। তার আগে যুদ্ধ পরিচালনার জন্য যে মুজিবনগর সরকার গঠিত হয় সেইটা নিয়ে সিরাজের অভিমতটা একটু ব্যাখ্যা করি। সিরাজ শিকদার এই সরকারকে আওয়ামী লীগের একক সরকার বলে প্রচার করেন এবং এখানে সকল মতের মানুষের প্রতিনিধি যুক্ত করার প্রতি আহ্বান জানান। তিনি বলেন, এমন একক দলের অধীনে দেশ স্বাধীন হলে দেশে ভিন্ন দেশের সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত হবে। কিন্তু তিনি এইটা বলেন না যে ওই সময়ের পরিস্থিতিতে আসলে এর চাইতে ভালো সরকার গঠন সম্ভব ছিল কিনা। শুধু সমালোচনা এবং দাবি উত্থাপন করে তিনি ক্ষান্ত থাকেন। ওদিকে বরিশাল, ঝালকাঠি, স্বরূপকাঠি অঞ্চলে বাষট্টিটি গ্রাম নিয়ে মুক্তাঞ্চল গড়ে তোলেন সিরাজ এবং তার দল। ঝালকাঠির বিশাল পেয়ারা বাগানে গড়ে তোলেন গেরিলা বাহিনী, যার নাম জাতীয় মুক্তি বাহিনী। মাও সেতুংয়ের যুদ্ধনীতি মেনে নিয়ে তারা পুরো অঞ্চলটাকে আটটি সেক্টরে ভাগ করেন। মে মাসে একটি পাকিস্তানি দলকে তারা নিধন করে। এরপর জুন মাসে পাকিস্তানিরা পুরো পেয়ারা বাগান ঘিরে ফেললে তেসরা জুন দলের নাম পরিবর্তন করে রাখা হয় পূর্ব বাংলা সর্বহারা পার্টি। সেখান থেকে নিজেদের সরিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় গেরিলা যুদ্ধে অংশ নেয় তারা। মুক্তিযুদ্ধে এই গেরিলা বাহিনীর কিন্তু ভূমিকা কম না। সুপরিচিত জাদুশিল্পী জুয়েল আইচও এই সর্বহারা পার্টির অধীনে প্রথমেই গেরিলা যুদ্ধ করেছিলেন। মানে যুদ্ধের ময়দানে সর্বহারা পার্টি এবং সিরাজ শিকদার বেশ ভালো অবস্থানে ছিলেন, কিন্তু কিন্তু সমস্যা হচ্ছে দেশের যুদ্ধ পরিস্থিতির মধ্যেও তার অন্য দলের সমালোচনা, ট্যাগিং এইসব করা বন্ধ হয়নি। বরং দিন যত যাচ্ছিল সিরাজ শিকদার ততই একনায়ক হয়ে উঠছিলেন। কেউ সামান্য ভুল করলেই তাকে ব্যাপক শাস্তি দিতেন। দলের অন্যতম গুরুত্বপূর্ণ এক সদস্যর নাম ফিরোজ, তাকে যুদ্ধ চলাকালীন বহিষ্কার করা হয়। পরবর্তীতে ফিরোজ পাকিস্তানিদের হাতে নিহত হলেও শহীদ হিসেবে তাকে স্বীকার করেনি সর্বহারা পার্টি।
তো যুদ্ধ চলাকালীন সময়ে তিনি বিবৃতি বিলি করে প্রচার করেন যে মুজিবনগর সরকার ভারতীয় সহায়তা চলছে এবং আওয়ামী লীগের নেতৃত্বে যেভাবে যুদ্ধ চলছে তাতে পূর্ব বাংলা পরিপূর্ণ মুক্তি পাবে না, বরং এটা ভারতীয় উপনিবেশে পরিণত হবে, তাই তাদের বিরুদ্ধেও লড়াই করতে হবে। এইসব প্রচার দেখে মুজিব বাহিনীর সাথে সর্বহারা পার্টির দূরত্ব আরও বেড়ে যায় এবং একাধিকবার সংঘাত বাঁধে। মানে কাউকে কোনোভাবেই পছন্দ হতো না সিরাজ শিকদারের। আওয়ামী লীগের রাজনীতি পছন্দ করতেন না, যুদ্ধে ভারতের সহায়তাও পছন্দ করতেন না। তাহলে তিনি আসলে কি চাইতেন? গণবিপ্লব? আচ্ছা, ধরে নিলাম দেশের মানুষ তার সাথে গণবিপ্লবে যোগ দিল, তাতেই কি সমাধান হয়ে যেত? আমরা কি মুক্ত হয়ে যেতাম? এত বিপ্লবীরা অস্ত্র অর্থ কোথায় পেত? কৌশলগতভাবে চীন, যুক্তরাষ্ট্র দুজনেই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিলেন। সুতরাং চীনের কমিউনিস্টদের পক্ষ থেকেও কোনো সহায়তা আসতো না এবং যুক্তরাষ্ট্র যদি দেখতে পেত যে বাংলাকে মুক্ত করতে চলেছে একটা কমিউনিস্ট দল, তবে তাদের শক্তি প্রয়োগের মাত্রা আরও বাড়িয়ে দিত এবং আমাদের মুক্তি সম্ভবই হতো না। কিন্তু এসব তিনি না ভেবে শুধু বিপ্লব নিয়ে পড়েছিলেন। বিপ্লবী স্লোগান আর ঘোষণার মাধ্যমে তিনি একটা ভালো সংখ্যক মানুষকে সংঘবদ্ধ করে রাখতেন। কারো কোনো কথা সিরাজ শিকদারের সাথে না মিললেই তাকে দেশের শত্রু বলে ঘোষণা করতেন। হ্যাঁ, তিনি দেশের মানুষের মুক্তি চাইতেন, কিন্তু এই মুক্তি তিনি যেভাবে চেয়েছেন সেটা ফিজিবল কিনা সেটা তিনি দেখতেন না, বরং বিভাজন তৈরি করেছেন একের পর এক। মহিউদ্দিন আহমেদের লাল সন্ত্রাস বইয়ে স্পষ্টভাবে তিনি লিখেছেন, একদিকে ঐক্যফ্রন্টের স্লোগান দিতেন, অন্যদিকে ভিন্ন মতের মানুষকে শত্রু মনে করে তাদের আন্তরিকতা এবং দেশপ্রেম নিয়ে কটাক্ষ করতেন। এভাবে আসলে কিভাবে যে ঐক্যফ্রন্ট হবে এইটা বোঝা মুশকিল। তারা ভেবেছিলেন তারাই একমাত্র খাঁটি বিপ্লবী, কেবল তাদের নেতৃত্বে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে যাবে। এটা ছিল বাড়াবাড়ি রকমের কল্পনা বিলাস। তো এরপর যুদ্ধ শেষ হয়, দেশ স্বাধীন হয়। স্বাধীন বাংলাদেশের সরকারকে প্রথম দিকে সর্বহারা পার্টি বৈরী মনে করেনি, এই জন্য তারা রাষ্ট্র সংস্কারের জন্য সরকারের প্রতি খোলা চিঠি দেয়। অনেকগুলো দাবি এখানে যুক্ত করে তা মানার জন্য আহ্বান জানায় সর্বহারা পার্টি। এরপর নানান কারণে নিজের দলের মধ্যেই ভাঙন শুরু হয়। অনেকেই এই এক্সট্রিম বিপ্লবের পথটা সমর্থন করতে পারেননি। এবং একটা বিষয় খেয়াল করলেই এইটা খুব ভালো করে বুঝতে পারবেন, স্বাধীনতার পরে বাংলাদেশ আওয়ামী লীগের মূল স্লোগান হয়ে ওঠে মুজিববাদ, অন্যদিকে জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদের মূল স্লোগান ছিল বৈজ্ঞানিক সমাজতন্ত্র, আর সর্বহারা পার্টির মূল কথাই ছিল ছয় পাহাড়ের দালালদের খতম করুন। মানে একটা দলের মূল কথাই হচ্ছে খতম করা। এই ছয় পাহাড় বলতে তারা ছয়টা জিনিসকে বুঝাইতো: মার্কিন সাম্রাজ্যবাদ, সোভিয়েত সামাজিক আধিপত্যবাদ, ভারতের সাম্রাজ্যবাদ, আমলাতন্ত্র, বাংলার সামন্তবাদ ইত্যাদি। সর্বহারা পার্টির মতের সাথে কারো অমিল হলেই তাকে এই ছয় পাহাড়ের দালাল বলা হইতো। হ্যাঁ, মানুষের মুক্তির জন্য সিরাজ শিকদার কথা বলতেন, কিন্তু তাই বলে ভিন্ন মতকে একদম সহ্য না করে সেটাকে করা সম্ভব? স্বাধীনতার পরে সর্বহারা পার্টি জোরে সোরে প্রচার চালায় যে bangladesh পাকিস্তানের উপনিবেশ থেকে বেরিয়ে ভারতের উপনিবেশে প্রবেশ করেছে। দ্রুত সময়ে ভারতীয় সৈন্য প্রত্যাহারের পরেও এই প্রচারটা অব্যাহত থাকে এবং উনিশশো বাহাত্তর সালে তিনি বাংলাদেশিদের জন্য প্রধান সমস্যা হিসেবে এই ভারতীয় সাম্রাজ্যবাদকে উল্লেখ করেন এবং তার পরবর্তী সকল সংগ্রাম এবং বিপ্লবের পেছনে এই ভারতীয় সাম্রাজ্যবাদকে কারণ হিসেবে নেন।
ভারতের সাথে করা সকল গোপন চুক্তি খোলাসা করতে বলেন তিনি। পাকিস্তান বাহিনীর কাছ থেকে পাওয়া অস্ত্রগুলো যে ভারতীয় সেনাবাহিনী তাদের দেশে নিয়ে গেছে সেগুলো ফেরত আনার পক্ষে কথা বলেন এবং শেখ মুজিবের সরকারকে ভারতের পুতুল সরকার বলে উল্লেখ করেন এবং এই দাবিগুলোকে ভিত্তি করে ধীরে ধীরে সশস্ত্র বিপ্লবের দিকে অগ্রসর হতে থাকেন। ভারতীয় সাম্রাজ্যবাদের বিপক্ষে কথা বলায় আপনাদের হয়তো ভালো লাগছে, কিন্তু দলের নেতা হিসেবে তিনি আসলে কেমন হয়ে উঠেছিলেন সেটাও কিন্তু জানা দরকার। সম্মোহনী গুণ আর নেতৃত্বের বলে সিরাজ শিকদার নিজেকে দলের একক নেতায় পরিণত করেন। তিনি যা বলবেন তাই দলের আইন, তার কথার বাইরে গিয়ে কিছুই হতো না। তার এমন আচরণে দলের কেউ কেউ বিভিন্ন উপদল গড়ে তোলেন। এমন একজন নেতার নাম হচ্ছে ফজলু। তিনি এবং তার অনুসারীরা উনিশশো বাহাত্তর সালের মে মাসে একটা পুস্তিকা প্রকাশ করে তাতে লিখেন, কমরেডগণ, আসুন আমরা শিকদারের সুবিধাবাদী, ষড়যন্ত্রকারী, আমলাতান্ত্রিক কুক্ষিগত নেতৃত্ব এবং তার লেজুর সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্রোহ করি, ঘোষণা করি পূর্ব বাংলার সর্বহারা লাইনের প্রতি আমরা অনুগত, কিন্তু তথাকথিত পার্টি প্রধান সিরাজ শিকদারের নেতৃত্ব আমরা মানি না। মানে সিরাজ শিকদারের এক নায়কতান্ত্রিক সিদ্ধান্ত এবং আচরণের জন্যই দলের মধ্যে ভাঙন তৈরি হয়। স্বাভাবিকভাবেই সিরাজ শিকদার সেই ফজলুকে দল থেকে বহিষ্কার করেন এবং এই বহিষ্কৃত ফজলু দলের আরেক কর্মী হুমায়ুন কবিরের বাসায় আশ্রয় নিয়েছিলেন। বেশ কয়েকবার যাতায়াতও করেছেন এবং হুমায়ুন কবিরের বাসা ছিল ইন্দিরা রোডে, যিনি সক্রিয়ভাবে রাজনীতি ছেড়ে দিয়েছিলেন অনেক আগেই। যেই হুমায়ুন কবির ছিলেন আহমদ ছফার বন্ধু, বাংলা একাডেমির গবেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের নবনিযুক্ত শিক্ষক। কিন্তু বহিষ্কৃত নেতা ফজলু হুমায়ুনের বাসায় যাতায়াত করত বলে হুমায়ুনকে ষড়যন্ত্রকারী হিসেবে আখ্যা দেন সর্বহারা পার্টি। এরপর তাকে বাসা থেকে তুলে এনে পাশের মাঠে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করা হয়। ষড়যন্ত্রকারীর কোনো ক্ষমা নাই শিকদারের কাছে। এই একই রকম অভিযোগে অনেককেই হত্যা করেছেন বলে ধারণা করা হয়। চাকরির জন্য যারা পার্টিতে সময় দেওয়া কমিয়ে দিত তাদেরকে তিনি পেটুপূর্য আখ্যা দিতেন এবং এইরকম দায়েও অনেককে শেষ করে দেওয়া হয়েছে। হুমায়ুন কবিরের বিরুদ্ধে আরেকটা অভিযোগ ছিল, তিনি চাকরির জন্য নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন। মানে তিনি চাইতেন মানুষ চাকরি বাকরি বা কাজ করা বাদ দিয়ে শুধু বিপ্লবের মন্ত্রে উজ্জীবিত থাকুক আর খরচ চালানোর জন্য করুক ডাকাতি। এইটা কেমন আদর্শ? তো স্বাধীন বাংলাদেশে তাদের বিপ্লব ছিল মূলত সরকারের বিরুদ্ধে এবং এই বিপ্লবের অংশ হিসেবে সর্বহারা পার্টি সিরাজ শিকদারের নেতৃত্বে দেশের চরমপন্থা কাজ করতে শুরু করে উনিশশো তিয়াত্তর সাল থেকেই। সারা দেশে গেরিলা পদ্ধতিতে সশস্ত্র আক্রমণ শুরু করার সিদ্ধান্ত নেয় তারা। দেশকে বিভিন্ন অঞ্চল উপ অঞ্চলে ভাগ করে সদস্যদের সেসবের দায়িত্ব দেওয়া হয়। ওদিকে আবার দেশের সরকারের মধ্যে নানান দুর্নীতি, স্বজনপ্রীতি এবং নানান অনিয়ম দেখে অনেক সেনা সদস্য সর্বহারা পার্টির বিপ্লবী কাজে যোগ দেয়। দেশের অনেক মানুষও যারা সরকারের উপর খুশি ছিল না, তারাও সরকারের বিপক্ষের এমন বিপ্লবী কাজের প্রতি সমর্থন দেয়। তবে দেশের একটা বড় অংশের মানুষ এই সশস্ত্র কর্মকাণ্ডকে কিন্তু ভালো চোখে দেখত না। যাই হোক, সর্বহারা পার্টির লোকজন থানায় আক্রমণ করে অস্ত্র লুট করতে থাকে, ব্যাংকে আক্রমণ করে অর্থ লুট করতে থাকে। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে ঘাঁটি বানিয়ে পাহাড়ি বিচ্ছিন্নতাবাদীদেরকেও এই বিপ্লবের সাথে যুক্ত করতে চেয়েছিলেন সিরাজ শিকদার। তিনি মানুষের মাঝে বিভিন্ন লিফলেট, প্রচারপত্র ইত্যাদির মাধ্যমে সরকারের সম্পর্কে বিভিন্ন তথ্য প্রচার করতেন। তিনি প্রচার করতেন এই সরকার পুরোপুরি ভারতের জগতে প্রবেশ করেছে, এই সরকারের অধীনে দেশের মানুষের মুক্তি সম্ভব না, তাই বিপ্লবের মাধ্যমেই বিজয় আনতে হবে। আর এই বিপ্লবের কথা বলে তারা উনিশশো তিয়াত্তরের বারো জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে আটান্নটি থানা এবং ফাঁড়িতে হামলা করে, আঠাশটি থানা লুট করে, অস্ত্র লুট হয় তিনশোটি, পুলিশ হতাহতের ঘটনা ঘটে প্রায় শতাধিক। আবার উনিশশো তিয়াত্তর সালের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য উঠে আসে উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি থেকে তিয়াত্তরের মে পর্যন্ত প্রায় পাঁচ হাজার মানুষ নিহত হয় এই গুপ্ত হত্যা এবং হামলার ফলে। উনিশশো চুয়াত্তর সালে এই আক্রমণের গতি আরও বাড়তে থাকে। জাতীয় শত্রু খতমের নাম করে তারা যে সে সময় কত শত মানুষকে মেরেছে তার হিসেব নেই। নিজেরাও আক্রমণ করতে গিয়ে মারা পড়েছে। মানে দেশের ভেতরে একটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছিল। কথিত আছে গ্রামে গ্রামে বিভিন্ন ডাকাত দল এই সর্বহারা পার্টির ব্যানারে প্রবেশ করে ব্যাপকভাবে ডাকাতি, খুন খারাপি শুরু করে দেয়, যা অনেক অঞ্চলের মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। এই ধারাবাহিকতা কিন্তু সিরাজ শিকদারের মৃত্যুর পরেও অনেক জায়গাতেই দীর্ঘদিন বজায় ছিল। উনিশশো চুয়াত্তর সালে sheikh mujib ইন্দিরা গান্ধীর সাথে একটি চুক্তি করেন এবং এই চুক্তির ফলে বেরুবাড়ির ছিটমহল ভারতের নিকট হস্তান্তর করা হয়। এর বিরোধিতা করে সর্বহারা পার্টি। এর ফলে সর্বহারা পার্টির আক্রমণের মাত্রা আরও বেড়ে যায়। বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণ ঘটানো হয়। শেখ মুজিবের অধীনে দেশে নানান অশান্তি বিরাজমান ছিল, যে কারণে জনগণের একটা অংশ চাইতো যে সর্বহারা পার্টি হয়তো কিছু একটা করবে। আর ওদিকে সরকার সিরাজ শিকদারকে ধরতে মরিয়া হয়ে ওঠে এবং উনিশশো পঁচাত্তর সালের পহেলা জানুয়ারি সিরাজ শিকদারকে চট্টগ্রাম অঞ্চল থেকে গ্রেফতার করা হয় এবং পরের দিন তাকে ক্রস ফায়ার করে হত্যা করা হয়। হত্যার পরে শেখ মুজিবুর রহমান সংসদে গিয়ে বলেন, আজ কোথায় সিরাজ শিকদার? কিন্তু এই প্রশ্ন এই অর্থে করেন যে সিরাজ শিকদার এত ধূর্ত, তাকেও আমরা ধরে ফেলেছি, আর আপনারা যারা অর্থ পাচার করছেন, দুর্নীতি করছেন, আপনাদেরকে কি আমরা ধরতে পারবো না? পারবো। যাই হোক, বিপ্লবী সিরাজ শিকদারের অতি বিপ্লবী চিন্তা এবং কার্যক্রম আসলে দেশে অশান্তি এবং হামলা মামলা ছাড়া তেমন কিছু দিতে পারেনি। তবে সিরাজ শিকদারের এই বিপ্লবের মূলে ছিল সরকারের উপর ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করা এবং এই বিষয়কে কেন্দ্র করেই অনেক মানুষের মাঝে সিরাজ শিকদার জনপ্রিয় হয়ে উঠেছিলেন। সেনাবাহিনী এবং প্রশাসনের অনেকেই চাইতেন সিরাজ কিছু একটা করুক এবং শেখ মুজিবকে যেসব সেনারা হত্যা করতে যায় তারা শেখ মুজিবের কথা শুনে গুলি না করে দাঁড়িয়েছিল, কিন্তু পেছন থেকে একজন এসেই শেখ মুজিবকে গুলি করে বসেন। পরবর্তীতে তাকে জিজ্ঞেস করলে বলা হয় উনি আমার গুরুকে হত্যা করেছে, এই গুরু সিরাজ শিকদার। যাই হোক, সিরাজ শিকদার যেই বিপ্লব করতে চেয়েছিলেন সেটা করতে গিয়ে সমালোচিত হওয়ার মতো অনেক কাজও তিনি করেছেন। যেমন তিনি ট্যাগিংয়ের খেলা শুরু করেন, নিজেই একনায়কতন্ত্রের মতো কাজ করতে শুরু করেন। সর্বদা সশস্ত্র বিপ্লবের কথা বলতে বলতে তিনি ভুলে গিয়েছিলেন যে বাঙালি আসলে শান্তিপ্রিয় জাতি, আর গণহারে সকলকেই বিপ্লবে প্রত্যাশা করাটাও কিন্তু তার ঠিক হয়নি। তবে তার সম্মোহনী গুণ ছিল, বিপ্লবী মন্ত্রে মানুষকে আকৃষ্ট করতে পারতেন, আর এসব গুণের বলেই তিনি কিছু মানুষের কাছে মহান বিপ্লবী নেতায় পরিণত হয়েছেন। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় তার ওই রকম চরম বিপ্লবী চিন্তাধারা সঠিক ছিল কিনা সেটা কিন্তু সন্দেহের মধ্যে থেকে যায়। তবে বাকি সিদ্ধান্ত আপনাদের, আমি তার দুই রকম চিত্র কিন্তু তুলে ধরেছি। তো গত পর্বের ভিডিওতে আমি শেখ মুজিবের শাসন আমল সম্পর্কে আলোচনা করেছিলাম। অনেকেই প্রশ্ন করছিলেন যে সিরাজ শিকদার সম্পর্কে কিছু বলতে, তো আজকের ভিডিওতে যতটুকু পেরেছি তার সম্পর্কে আলোচনা করেছি এবং সামনের পর্বে কিন্তু আমরা জিয়াউর রহমানের যে শাসন আমল, মানে উনিশশো পঁচাত্তর থেকে শুরু করে উনিশশো একাশি, সেইটা নিয়ে কথাবার্তা বলবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বাই।